আজও আমি দেখাচ্ছি ২৩ শে জানুয়ারির অনুষ্ঠানের কিছু অংশ।
এবার সামনে চলো।
কি করবো?
তুমি সামনে গিয়ে দাঁড়াও, তোমার একটা ছবি করি।
আরে না,
এদের তো নিচে পড়ে গেছে। চলো এবার এদিকে যাই।
মাঠে 1, 2, 3 করে যেমন যেমন লাইন দেওয়া হয়েছে, মিছিলটা ঠিক তেমন তেমন ভাবে শুরু হবে। মিছিলে ঢুকতে হলে মাঠের মধ্যে আসতে হবে। মাঠের মধ্যে এসে আপনি আপনার লাইনটা ধরে নিন। প্রথমে যাবে পদযাত্রার প্রথমে যাবে গোবরডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়। পদযাত্রার শুরুতে যাবে গোবরডাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় যাবে খাটুরা উচ্চ বালিকা বিদ্যালয়, এরপরে যাবে শ্যামাপ্রসাদ শিশু শিক্ষা নিকেতন, তারপরে গোবরডাঙ্গা প্রাইমারি স্কুল, তারপরে যাবে বিবেকানন্দ পাঠ ভবন, কেন্দ্র, গোবরডাঙ্গা নাবিক নাট্য শিশু মিত্র CSSC school, Gobardanga government colony Netaji Vidyapith, Bhatura girls primary school, Gobardanga Mridango নাট্য ও নৃত্য সংস্থা, গোবরডাঙ্গা বিবেকানন্দ একাডেমি, গোবরডাঙ্গা বিবেকানন্দ একাডেমি।
আমাদের স্কুলের টাইম।
এরপরে যাবে
ওইদিকে চলো। গণেশ।
তারপরে 17 নম্বর ওয়ার্ডের এটা না, 17 নম্বর ওয়ার্ড, এরপরে 9 নম্বর ওয়ার্ড, গোবরডাঙ্গা শিশু বিকাশ সেবা প্রকল্প আইসিডিএস, গোবরডাঙ্গা শিশু বিকাশ সেবা প্রকল্প আইসিডিএস, রূপান্তর, গোবরডাঙ্গা শ্রী চৈতন্য বিদ্যালয়, 7 নম্বর ওয়ার্ড।
যক্ষা কাশিয়ে বেড়াচ্ছে, যক্ষা।
মাঠের মধ্যে ব্যান্ডের টিম থাকলে তোমরা ত্রিকোলার মোড়ে চলে যাও। মাঠের মধ্যে যে ব্যান্ডের টিম আছে ত্রিকোলার মোড়ে চলে যাও, জাতীয় পতাকা উত্তোলন হবে। মাঠের মধ্যে যে ব্যান্ড টিম আছে, ব্যান্ড, মাঠের মধ্যে ব্যান্ড টিম যারা আছে, মাঠের মধ্যে ব্যান্ড টিম যারা আছে, তোমরা ত্রিকোলার মোড়ে,
এটা আমি দিয়ে দিই,
ত্রিকোলার মোড়ে চলে যাও, ওখানে জাতীয় পতাকা উত্তোলন হবে। মাঠের মধ্যে ব্যান্ড টিম, ব্যান্ড মাঠের মধ্যে যারা আছো ত্রিকোলার মোড়ে চলে যাও, ওখানে জাতীয় পতাকা উত্তোলন হবে। সৃজনী সৃজনী সংস্কৃতি যাত্রা, সৃজনী, এরপরে থাকবে সৃজনী, সৃজনীর পরে সৃজনী, সৃজনীর পরে 12 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ডের পরে থাকবে 6 BNSCC Bongaon, Khatra,
এরা রেডি হলে তো তোলা যেত।
খাটরা প্রীতিলতা। সবশেষে 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ডের লোক সংখ্যা অনেক বেশি, ওদের অনেক বড় মিছিল, ওরা একটু পরে যাবে। প্রীতিলতা শিশু শিক্ষা নিকেতন, এরপরে প্রীতিলতা শিশু শিক্ষা নিকেতন যাবে গোবরডাঙ্গা পায়োনিয়ার একাডেমি, তারপরে যাবে গোবরডাঙ্গা পায়োনিয়ার একাডেমি, তার পেছনে যাবে চিরন্তন নাট্য চিরন্তন।
ময়ূর বানিয়েছে।
হুম, ময়ূর।
আমরা এখনই পদযাত্রা শুরু করব। জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, তারপরে অতিথিদের উপস্থিতিতে পদযাত্রা শুভ সূচনা হবে। জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, এরপরে
এই তো মাম্মিকে তো দেখতে পাচ্ছি না। মাম্মিকে দেখতে পাচ্ছ? মাম্মিকে দেখা যাচ্ছে না। এই লক্ষ্মীর ভান্ডার।
আদিবাসী স্কুলে পড়ে কুষাণ দাস, আদিবাসী স্কুলে পড়ে কুষাণ দাস, তুমি মাঠের মধ্যে যে মঞ্চ, মঞ্চের পাশে চলে এসো, তোমার মা অপেক্ষা করছে। কুষাণ দাস, আদিবাসী স্কুল, তোমার মা মঞ্চের পাশে দাঁড়িয়ে আছে, মঞ্চের পাশে চলে এসো।
ক মিনিট হচ্ছে?
জাতীয় পতাকা উত্তোলন হয়েছে।
9 মিনিট।
এবারে
তাহলে কেটে দাও।
অতিথিদের উপস্থিতিতে আমরা এখনই পদযাত্রা শুরু করব। পদযাত্রায় মাঠের মধ্যে যারা যারা প্রবেশ করেছে, একদম ক্রমিক নম্বর অনুযায়ী আমি ছাড়তে শুরু করব, এখনই শুরু হবে। অনুগ্রহ করে রাস্তা থেকে বা বাইরে দাঁড়িয়ে আছেন তারা কেউ মিছিলের মধ্যে
একটু করো।
এ
আগে ঢুকবেন না।
মিঠাই একটু ভিডিও করো।
মাঠের মধ্যে যারা দাঁড়িয়ে আছে, মাঠের মধ্যে যারা সকাল থেকে অপেক্ষা করছে, তারা পদযাত্রায় অংশগ্রহণ করবে। তারপরে একদম শেষে আপনারা জুড়ে যাবেন পদযাত্রার সঙ্গে। খাটোরা বয়েজকে অনুরোধ করছি, খাটোরা বয়েজকে অনুরোধ করছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। আপনারা মাঠের মধ্যে থেকে পদযাত্রায় অংশগ্রহণ করবেন।
এটা তো চিনিদের স্কুল।
ওয়ার্ডের ট্যাবলোগুলোর দায়িত্বে যারা যারা আছো তাদের নাম ঘোষণা করছি, তোমরা ট্যাবলোর পাশে চলে যাও। একটা করে স্কুল, একটা করে ট্যাবলো যাবে, একটা করে স্কুল, একটা করে ট্যাবলো, এইভাবে যাবে।
তো এখন এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।